রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে, শুক্রিয়া।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসছেন?
আজকে স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছে ভাইয়া, স্কোয়ার নোয়া। এটা টোটালি একদম ফুললি লোডেড জিআই প্রিমিয়াম। এটা ইন্টেরিয়র থেকে শুরু করে এক্সটেরিয়র সব চকলেট কালার।
জি,
এবং এটাতে পাবেন ফুললি ট্রিপল প্রজেকশন হেডলাইট এবং এই যে জিআই প্রিমিয়াম হলে এখানে একটা ছোট্ট প্রজেকশন থাকবে আর এখানে ডিআরএল থাকবে। এবং গ্রিলটা দেখেন কত অসাধারণ, 12 সিরিয়াল, 2023-এর একদম রেজিস্ট্রেশন হলো 24-এ, 23শে ডিসেম্বর বা 24শে জানুয়ারি রেজিস্ট্রেশন,
এবং সিসি 1800,
1800, মানে as like same new car, একদম নতুন গাড়ি মনে করতে পারেন।
মানে মনে হচ্ছে একদম নিউ,
জি
কোনো হিটিং ইস্যু নাই ভাই, একদম নতুন গাড়ি।
একদম নতুন গাড়ি, চলছে কত অল্প চলছে গাড়িটা, স্টাডি আছে।
আর ইঞ্জিন স্টাডি রাখছেন ভাই, একদম স্মুথ সাউন্ড,
জি একদম স্মুথ সাউন্ড এবং ব্যাটারি হেলথ অনেক ভালো। ব্যাটারি আমরা চেক করে নিছি, এখনো 90% আছে ব্যাটারি হেলথ।
ডোর পাওয়ার ভাই।
জি দেখেন
এটার মডেল কত ভাই?
18 মডেল, হ্যাঁ 18 মডেল, 2023-এর ডিসেম্বর রেজিস্ট্রেশন।
18 মডেল,
এই যে দেখেন সিলিংটা দেখেন, এবং এসি প্যানেল টাচ,
একদম সুপার কন্ডিশন। জি, এবং ক্যাপ্টেন সিট ভাই,
ক্যাপ্টেন সিট এবং fully chocolate colour interior, A to Z সব চকলেট কালার, 7 সিটের গাড়ি।
টোটাল 7 সিটের গাড়ি, Toyota Noah Esquire, এবং কালারটা খুব সুন্দর, পাল কালার।
জি square. জি কালারটা অস্বাভাবিক সুন্দর, পাল কালারের গাড়ি এবং প্রতিটা ব্যাকলাইট থেকে শুরু করে নাম্বার প্লেট থেকে শুরু করে যা দেখবেন গাড়ির সাথে স্টক পাবেন, কোনো চেঞ্জ নেই বা কোনো রং করাও নেই, সব অরিজিনাল কালার।
ওকে, এবং পিছনে অনেক স্পেস,
নতুন গাড়ি, একদম নতুন বলতে পারেন আপনি গাড়িটাকে। এই দেখেন,
অনেক স্পেস পাচ্ছেন। আর এই হচ্ছে 7 সিটের গাড়ি, Toyota Noah Esquire।
জি
এক কথা দেখলেই আপনাদের পছন্দ হবে।
দেখলে একদম শান্তি লাগবে। এবং ডান পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, প্রতিটা ডোর এই যে দেখেন এখানে ক্লিপ করা আছে, এগুলো কিন্তু হিরোইনচি খুলে নিয়ে যায়
জি, আচ্ছা আচ্ছা, খুলতে পারবে না।
না। টোটাল গাড়ির ভিতরে এখানে একটা দাগ আছে শুধু দরজাতে, হালকা একটা স্ক্র্যাচ আছে, অরিজিনাল কালার।
এবং এটি অরিজিনাল কালার,
জি
Toyota Noah Esquire, এবং পুশ স্টার্ট। মাইলেজ কত আছে ভাই?
49,000।
49,000। আর এসির বাতাসটা আসতেছে মনে হইতেছে বরফ, একেবারে আইস কোল্ড,
অনেক ঠান্ডা ভাই, স্কোয়ার ড্রাইভ করে অনেক মজা এবং যারা প্যাসেঞ্জার সিটে বসে তাদেরও অনেক শান্তি।
মানে লং ড্রাইভের জন্য বেস্ট।
হ্যাঁ এবং এই যে দেখেন রিমোট দিয়ে দুইটা দরজা খুলতে পারবেন, লক আনলক করতে পারবেন,
জি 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 জি, পুশ স্টার্ট, 49,000 মাইলেজ, সামনে পিছনে glass original।
A to Z সব অরিজিনাল। আমি তো এই গ্লাস চেঞ্জ হলে, ইঞ্জিন চেঞ্জ হলে গাড়ি কিনি না।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া অনলি 31,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলতে পারবেন। 18 মডেল, 23শে ডিসেম্বর রেজিস্ট্রেশন, 31,50,000 টাকা আস্তিক মূল্য। অবশ্যই আপনারা HR car selection visit করেন, এর থেকে ভালো ভালো গাড়ি আরও পাবেন।
আপনার মোবাইল নম্বর?
আমার ফোন নাম্বার 01785330818। আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, যদি আপনারা সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসেন, একদম পুরান এয়ারপোর্টের রাস্তা, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আর যদি মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশনটা পার হইলেই হাতের বামে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আল্লাহ হাফেজ।